নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, অঙ্কটা বলার আগে তার আগে বলে রাখি, তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল ও হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারো, যে লিঙ্কটা ডেসক্রিপশানে দেওয়া আছে। এবং তোমরা টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করলে দেখতে পাবে যে ওখানে প্রত্যেক দিন একটা করে প্র্যাকটিস সেট বা মক টেস্ট দেওয়া হচ্ছে, যেগুলো তোমরা দিতে পারো। তাই তোমরা যারা খুব ইচ্ছুক মক টেস্ট ও প্র্যাকটিস সেট দিতে, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। ঠিক আছে, দেখা যাক আজকের অঙ্কটা কী আছে। আচ্ছা, অঙ্কটা আছে কি, 380টি কমলালেবু 85 জন বাচ্চার মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যাতে একটি ছেলে 4টি করে ও একটি মেয়ে 5টি করে কমলা পায়। কতজন মেয়ে ছিল? উত্তর হবে 40 জন মেয়ে ছিল। আমরা অঙ্কটা কী করেছি, প্রথমে ধরে নিয়েছি যে 380টি কমলা ছিল, তাহলে আর মোট ছিল কি 85 জন বাচ্চা। এই বাচ্চার মধ্যে ছেলে মেয়ে আছে আমরা সেটা জানি না। কী করে আমরা ধরে নিয়েছি যে সব আমরা মিশ্রণ পদ্ধতি অঙ্কটা করবো। আমরা ধরেছি সব ছেলে, মানে সবাই ছেলে, 85 জনই ছেলে, তাহলে মোট কত কমলা লাগবে? 4 জন করে 3, তাহলে কত কমলা লাগবে? 340টি, সবাই ছেলে হতো। আর যদি সবাই মেয়ে হতো তাহলে কতগুলো কমলা লাগতো? 425টি। কিন্তু এখানে আমাদের কত কমলা আছে বলেছে? 380টি। তাহলে আমরা এবারে কি এখানে মিশ্রণ পদ্ধতি করব। কী করব? 340 মাঝখানে লিখবো 380, এরপর ওপরে লিখবো ছেলে 340, এরপরে মেয়ে লিখবো 425, কারণ আমরা এখানে বের করেছিলাম। লেখার পর কী করবো, এটাকে আমরা আবার এবার এই 380 425, এই 425 আর 380 একবার বিয়োগ করবো। তো 425 আর 380 বিয়োগ করলে হয় 45, আর একবার 380 থেকে 340 বিয়োগ করবো, করে এপারে লিখবো এবার 40। এটাকে অনুপাতে আনবো, অনুপাতে আনলে কত হবে? 9:8। এই 9:1 অনুপাত মানে এইটা এলো কি বাচ্চার সংখ্যার অনুপাত। আর বাচ্চা মোট কত? 85 জন। এই 9:8 দুটো যোগ করবো 17, 17। প্রথমে কি ছেলে বের করতে হলে কী করবো, ছেলে অনুপাত তো উপরে লিখবো, নিচে মোটটা লিখবো অনুপাতের যোগফল। তা 9/17 ইন্টু 85, 17 একে 17, 5 17 85, তাহলে কী হলো? 5 জন 45 জন ছেলে আর মেয়ে 8/17, 17 সেম, তাহলে 5 আটে 40, কত হলো? 40 জন মেয়ে।